31শে আগস্ট ফেসবুকে কি হতে যাচ্ছে, নতুন কি আপডেট আসবে জানতে পারবেন এবং প্রমাণ সহ এই ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, প্রথমেই দেখাতে চাই ফেসবুকের এই নতুন আপডেটের কথা ফেসবুক টিম কোথায় বলেছে, কারণ এটা আমার কথা নয়, এটা ফেসবুক টিমেরই কথা। সেটা কোথায় গিয়ে দেখবেন? আপনাদের কাজ হবে যে কোনো একটা ব্রাউজারে আসবেন, আমরা গুগল ক্রোমে আসবো। এরপর আপনারা ব্রাউজারে গিয়ে যদি শুধু সার্চ করেন about Facebook instream ads Meta business help center, তাহলে আপনারা এই নতুন আপডেটটি সম্পর্কে জানতে পারবেন। এই যেটা লিখে যখনই সার্চ করবেন, প্রথমেই দেখুন about Facebook instream ads Meta business help center, এই পেজে চলে আসবেন। এইখানে মূলত আপনারা ফেসবুকের নতুন আপডেটটা লক্ষ্য করতে পারবেন। এই যে এইখানে ফেসবুক টিম স্পষ্টভাবে তারা বলে দিয়েছে, কি বলেছে এটা ভালো করে আপনারা লক্ষ্য করুন। Instream ads, ads on reels and the performance bonus program will end on August 31st, 2025. The last day creator will be able to earn money any of this monetization program will be August 31st, 2025. Eligible creator will be invited to the Facebook content monetization program. মানে এইখানে এইবার আমি সহজ খাঁটি বাংলা ভাষায় আপনাদেরকে বলতে চাই তারা আসলে এখানে কি বলছে। মানে ইনস্ট্রিম অ্যাডস আছে, অ্যাডস অন রিলস আছে, এমনকি পারফরমেন্স বোনাস আছে, এগুলো 31শে আগস্ট 2025-এ বন্ধ হয়ে যাবে। এমনকি এগুলো থেকে ইনকাম করার, আর্নিং করার সর্বশেষ সময় হচ্ছে 31শে আগস্ট 2025 পর্যন্ত। এমনকি এরপরে যারা ইলিজিবল আছে তাদেরকে Facebook Content Monetization সম্পর্কে, মানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করা হবে যারা এলিজিবল ক্রিয়েটর আছে। তো এখন আরও ভালোভাবে আপনাদেরকে বোঝানোর জন্য সরাসরি ফেসবুকে চলে আসবো, এমনকি সরাসরি দেখাতেও চাই। ফেসবুকে আসার পরে আমরা যদি এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করি, আমার কিন্তু আরেকটা পেজে চলে এসেছে। এই পেজে আমার কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে। এই যে ভালো করে লক্ষ্য করুন, এখানে কিন্তু আমার অ্যাডস অন রিলস আছে, এমনকি ইনস্ট্রিম অ্যাডস আছে, কিন্তু এইগুলো 31শে আগস্টে বন্ধ হয়ে যাচ্ছে, এরপর আর থাকবে না। সেদিনই যে বন্ধ হয়ে যাবে এমনটা না, সেদিন থেকে বন্ধ হওয়া শুরু হবে। এরপর আস্তে আস্তে যাদের যাদের ইনস্ট্রিম অ্যাডস বা অ্যাডস অন রিলস আছে সবার আস্তে আস্তে এটা বন্ধ হয়ে যাবে। আর এইখানে যেই বিষয়টা উল্লেখ করতে চাই, অনেকেরই হতে পারে যে কন্টেন্ট মনিটাইজেশন নেই কিন্তু অ্যাডস অন রিলস বা ইনস্ট্রিম অ্যাডস আছে, তাদের ক্ষেত্রে এমনটা হতে পারে তারা যেহেতু অ্যাডস অন রিলস বা ইনস্ট্রিম অ্যাডসের জন্য এলিজিবল ছিলেন, তাদের এটা বন্ধ হয়ে যাবে। এমনকি তারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজিবল যদি থাকেন তারা ইনভাইট পাবে বা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা থাকবে তাদের ইনশাআল্লাহ, যেহেতু তারা এর আগে ইনস্ট্রিম অ্যাডস বা অ্যাডস অন রিলস তাদের চালু ছিল। এমনকি যাদের কোনো কিছুই চালু ছিল না, অ্যাডস অন রিলসও ছিল না, ইনস্ট্রিম অ্যাডসও ছিল না, কন্টেন্ট মনিটাইজেশনও ছিল না, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজিবল হন তাহলে 31শে আগস্ট পেতে পারেন বা এরপর যে কোনো একদিন আপনি যেদিনই এলিজিবল হবেন আর কি সেদিনই পাবেন। মানে 31শে আগস্টই যে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন এমনটা কোনোভাবেই ভাববেন না, এমনটা কোনোভাবেই না।
এরপরে আপনি যেদিন এলিজিবল হবেন সেদিনই ফেসবুক টিম থেকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনাদেরকে ইনভাইট করা হবে এবং আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা থাকবে যদি এলিজিবল থাকেন। এমনকি যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি কিন্তু ইনস্ট্রিম অ্যাডস এমনকি অ্যাডস অন রিলস চালু আছে, আশা করি তারা 31শে আগস্ট বা এর পরে গিয়ে তাদের এই দুইটা বন্ধ হয়ে যাবে, এমনকি কন্টেন্ট মনিটাইজেশন তারা পেয়ে যাবেন, যেহেতু তাদের আগে থেকে মনিটাইজেশন চালু ছিল। আর যাদের কোনো কিছুই চালু ছিল না, মানে ইনস্ট্রিম অ্যাড বা অ্যাডস অন রিলস ছিল না, তারা যদি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজিবল হন তাহলে 31শে আগস্টের পরে যে কোনো দিন, মানে এখন এলিজিবল হলে এখনই পেয়ে যাবেন আপনি, নির্দিষ্ট কোনো দিন নেই, যখন এলিজিবল হবেন তখনই ফেসবুক টিম থেকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। 31শে আগস্ট বলে নির্দিষ্ট কোনো দিন না, ঠিক আছে? এলিজিবল হলেই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল ছোট একটা আপডেট। আসলে বড়সড় আপডেটও হতে পারে যারা ফেসবুককে আসলে ভালোভাবে সিরিয়াসভাবে নিচ্ছেন তাদের জন্য। আর ফেসবুক সম্পর্কিত ভিডিও তেমন দেওয়া হচ্ছে না, কিন্তু ফেসবুক সম্পর্কিত ভিডিওগুলো নিয়মিত পেতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করে আপনারা জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।